One, two, three.
এখন আপনাদের সাথে একটা চার্জার বিষয়ে কথাবার্তা বলবো, কিভাবে বাধাই করতে হয়। এই যে আপনারা দেখছেন পয়েন্ট দিছি আপনার সাতটা পয়েন্ট দিছি, কেউ কেউ নয়টা পয়েন্ট দিয়ে থাকে। এই পয়েন্ট ও সর্বোচ্চ পাঁচটা থেকে ছয়টা পয়েন্ট হলেই যথেষ্ট, এত পরিমাণ লাগে না। অনেকেই নয়টা পর্যন্ত পয়েন্ট দেয়। পয়েন্ট খালি দিলে তো আর ভোল্টেজ বাড়লো না, আপনার তারে ঠিকভাবে তার যদি না পড়ে আপনার, তাহলে ভোল্টেজটা বাড়বে কিভাবে? যদি পয়েন্ট যদি খালি দিতেই থাকেন তাহলে কি ভোল্টেজ বাড়বে? বাড়বে না। এই যে বা এই যে পেঁচাইছি অনেক পরিমাণে ফিনিশিং, যে চার্জারটা কিভাবে পেঁচায় আপনারা দেখেন। এই যে আপনারা দেখছেন কিভাবে তারটা বসায় দিতে হয়, একদম লেভেল করে এই যে এইভাবে বসায় দিবেন, তাহলে চার্জারটা লাস্টিং দিবে অনেক। এই যে এইভাবে পেঁচাবেন, তাহলে চার্জারটা লাস্টিং দিব বেশি। আমাদের এনে মোটর, কন্ট্রোলার সব কিছু কাজ করা হয়। এই যে আমাকে কমেন্টে আরেক ভাই বলছিল এই কন্ট্রোলারের কাজটা কিভাবে, সাইড মাপটা কিভাবে দেখাবেন, শর্ট হলে দেখাবে, এটা এটা আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আরো দুইজন আছে কাজ করতেছে, আরো দুই তিনজন আছে কাজ করে, এরা অন্য কাজ করতেছে এখন। এই এসি এসি কত পেজ দেয়া লাগে অনেকে বলে থাকে, এই এখানে তিনশো পেজ মতো দিলেই চলবে, এত লাগে না। তারপরে আপনাদের পরবর্তী ভিডিওতে ডিসি তার পেঁচামো দেখাবো, আপনারা দেখবেন।